আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম, চা বসিয়ে দিয়েছি সাইদুলের বাবার জন্য আর সারামনির জন্য। বাপ বেটি চা খাবে। সাবা তো শুয়ে আছে, ওর শরীরটা বেশি একটা ভালো না, অনেক মাথা ব্যথা, শুয়ে আছে। তারপরে এই যে চা হয়ে গেছে, ড্রয়িং রুমে নিয়ে আসলাম, তাদের দুজনকে দিলাম। আমি রোজা রেখেছি, তারা দুজনে চা খেয়ে নিল। তারা তো চা খেতে বসেছে, আর এদিকে বিড়ালটা ম্যামও শুরু করলো। সাইদুলে বাবা একটু রুটি দিল, ও রুটি খেলো। সাইদুলে বাবা সারামণি ওরা চা দিয়ে রুটি দিয়ে খেলো। তারপর তো সাইদুল বাবাকে বিদায় দিলাম, সে দোকানে চলে গেল। আজকে একটু র্যাকটাকে পরিষ্কার করব, একটু গুছাবো। আর এদিকে কাচকি মাছের গোড়া ভিজিয়ে রেখেছি, সেদিন রাত্রে এনেছিল, বের করে রাখলাম ছোটুক, তারপর লবণ দিয়ে রাখবো না। তারপর তো ঘরগুলো গুছিয়ে রেখে চলে এসেছিলাম বালাসুরে। বালাসুরে একটা কাজ আছিল, কাজটা শেষ হলো, বের হয়ে দেখি বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তারপরে কিছুক্ষণ পরে বাসায় গেলাম, কারণ বৃষ্টির মধ্যে তো অটোতে ওঠা যাবে না, আরও ভিজে যাব, এজন্য দাঁড়িয়ে আছি। বাসায় আসার পরে তো কাপড় চোপড় তো বাহিরে রৌদ্র ছিল, এগুলি সব দোতলা মেলে দিয়ে আসলাম। আর জান্নাত বুড়ি বলতেছি কি খাচ্ছ, বলতেছি ফর্ম খাই, হাওয়াই মিঠাকে বলতেছে ফর্ম। তারপরে আমি প্রায় একটা বাজে রান্নাঘরে চলে আসলাম। আমি বালাসুর থেকে আসার পরে কাপড় চোপড় উপরে রৌদ্র দিলাম, গোসল টোসল করে নামাজ পড়ে রান্নাঘরে আসলাম। ভাত বসিয়ে দিলাম, কাচকি মাছের গোড়া চচ্চড়ি করবো আলু দিয়ে। আর এদিকে গতকালকের গরুর গোস্ত আছে তা গরম করে নিলাম। আর এই যে কাঁচকলার সেদিনকার কিমাটা আছিল সেটাকেও বের করলাম, সেটা আজকে মুসুরির ডাল আর মুগ ডাল দিয়ে রান্না করব। মুসুরির ডাল আর মুগ ডাল দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ টমেটো দিয়েছি, লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়ে তারপরে বাগার দিব। আর এখানে কাঁচকলার বোড়া দিব এই ডালের মধ্যে। সেদিন তো ভুনা করেছিলাম কাঁচকলা বোড়া, আজকে একটু ডাল দিয়ে রান্না করি, দেখি কেমন লাগে।
ভাত আর ডাল বসিয়ে দিলাম। আর এখন আলুটা একটু চিকন চিকন করে কেটে নিয়ে, আমি বটি দিয়ে ভালো করে চিকন করে কাটতে পারি না, তারপরে এই মেশিনের মাধ্যমে একটু চিকন চিকন করে কেটে নিয়ে এতে ভালো হবে। মানে গোড়া মাছে যত চিকন দিব ততই ভালো লাগে। কাচকি গোড়া মাছের চিকন চিকন করে এই আলুটা দিলে খেতে খুব ভালো লাগে। তারপর তো ডালটা হয়ে যাওয়ার পর নামিয়ে রাখলাম, প্রায় তিন চারটা সিস হওয়ার পর নামালাম। আর এদিকে কাঁচকলা বোড়াগুলোও ভেজে নিতেছি, ডাল দিয়ে রান্না করব। বুড়া তো ভাজা হয়ে গেল, জিরা ছেড়ে দিয়েছিলাম আস্ত জিরা, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। জিরাটা একটু বেশি ভাজা হয়ে গেল, একটু পেঁয়াজটা ভাজা হোক, তারপরে ময় মশলা দিব নে। আর এদিকে এই যে কাঁচকলা বোড়া ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো ডালটা ঘুটুনি দিয়ে ঘুটে নিয়েছি, অনেকটাই গলে গেছে। এই মশলাটাকে কষিয়ে এই ডালটার মধ্যে দিয়ে দিব। আর এই ফাঁকে আমি ই করি, এই যে কাচকি মাছটা ধুয়ে নিই। কাচকি মাছ অনেকটাই তো শ্যাওলা থাকেই থাকে, ভালোভাবে ধুতে হয়। আর ধুতে ধুতে এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেল, আদা রসুন দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এখন একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। এই যে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিব। ওদিকে তো মশলা কষানো হচ্ছে, আর এই ফাঁকে আমি মাছটাকে মেখে ঝুঁকে বসিয়ে দিই। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দিয়েছি। এখন ঝুরি করা আলু দিব মাছের সাথে, তারপরে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন, তারপরে দিব তেল, সব ময় মশলা দিয়ে, ও লবণ তো দিবই, সব ময় মশলা দিয়ে ভালোভাবে মেখে অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিব মাখা জোখা তরকারি গোড়া মাছের। মাখা তো হয়ে গেল, এখন পানি দিয়ে নিতেছি পরিমাণ মতন। আর এদিকে মশলাও কষানো হয়ে গেল, এর মধ্যে ডাল দিয়ে দিই। ডাল দেওয়ার পরে ভালোভাবে যখন বলক আসবে তখন কাঁচকলা বুড়াগুলো দিয়ে দিব। আর পাশের চুলায় তো কাচকি মাছটা বসিয়ে দিয়েছিলাম, এখন একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিই।
আর এদিকে সাইদুলের বাবা চলে আসলো, নিয়ে এসেছে আম। এটা হলো আশিনা আম বলতে পারো। এই আমগুলি একটু টক টক থাকে, পাকাই কিন্তু একটু টক টক। এটা হলো আশিনা আম। সাইদুল বাবা বলতেছে আম যেহেতু এনেছে এটা কেটে দাও, খেয়ে নামাজ পড়তে যাই। তারপরে তাকে একটু কেটে দিলাম, সাথে একটু লবণ মেখে দিয়েছিলাম। বড় আম তো একবারে ধরে রাখতে পারতেছি না, এই জন্য আগে মনে করলাম এক সাইড কেটে পরে আরেক সাইড কাটি। একটু লবণ মেখে দিয়েছিলাম। মা তো ঘরে এসেছে, মাকে দিলাম। আর ও সাইদুল বাবা একটা কাঁঠালও এনেছে, কাঁঠালটাও সে ভাঙতেছে, আমি আম কাটতেছি সে কাঁঠাল ভাঙতেছে। তারপরে যে আমার আম কাটা হয়ে গেল, এখন সে কাঁঠাল ভেঙে নিতেছে। কাঁঠালটা মোটামুটি ভালোই ছিল, অত বেশি ভালো না, মিষ্টি ছিল কিন্তু অল্প। তারপরে সেই কাঁঠাল ভেঙে মাকে দিলাম আর আম দিলাম। আর এদিকে ডালটা বলক এসেছে, কাঁচকলা বুড়াগুলো দিয়ে দিলাম। একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিই, আস্তে আস্তে জালে রান্না করি। আর পাশের চুলায় তো মানে কাচকি মাছের গুঁড়া চচ্চড়িটা হচ্ছে। তারপরে যে মা ড্রয়িং রুমে বসে আছে মা, তারপরে সারামণি তো স্কুল থেকে চলে এসেছে, আম কাঁঠাল খেয়ে নিল, খেয়ে তারপরে ভাত খেয়ে চলে যাবে সারামণি স্কুলে। এই যে দেখো জান্নাত বুড়ি আম খাচ্ছে, একটু টক টক সাথে একটু লবণ মেখে দিয়েছে তো খেতে বলে ভালোই লাগতেছে ওর কাছে, একটু একটু করে আম খাচ্ছে। তারপরে এই যে কাঁচকলার বোড়ার তরকারিটা হয়ে গেছে, মুগ ডাল আর মুসুরি ডালের ঝোলও বলতে পারো। আমি এই রান্নাটা আজকে প্রথমেই রান্না করলাম। তারপরে বাটিতে বেড়ে রাখি, ভাতটাও বেড়ে ফেলি। সাইদুলের বাবা তো আজকে আসতে একটু দেরি করেছে, মসজিদে যেতে পারেনি, ঘরে নামাজ পড়তেছে। আর সারামণি ভাত খেয়ে চলে গেল স্কুলে। তারপরে তো এই যে কাচকি মাছের চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, এখনই নামিয়ে ফেলবো। একটু পোড়া পোড়া করেছি, নিচে একটু পোড়া পোড়া করলে খেতে ভালোই লাগে, হালকা একটা ফ্লেভার আসে, ঘ্রাণও কয়। তারপরে এই যে ভাত হয়ে গেছে, দুপুরের মেনু কাঁচকলা দিয়ে মুগ ডাল দিয়ে একটা তরকারি আর কাচকি মাছের চচ্চড়ি আর ভাত, এই দুপুরের মেনু। ও আর ইবাদার ঘরে থেকে একটু ভর্তা দিয়ে গেল, কি ভর্তা জানি না।
তারপরে জান্নাত পাখিকে ভাত দিলাম, ও বলতেছে তোমাদের ঘরে ভাত খাবো, গোড়া মাছ দিয়ে খাবে। দিয়েছি, এক লুকমা খেয়ে আর খেলো না, বলতেছে ঝাল আমি খাবো না, গোড়া মাছ দিয়ে খাবো না, বলতেছে পোলাও খাবো। আমি পোলাও কই পাবো? তারপর তো জান্নাত বুড়ি ঘরে চলে গেল। আর সাইদুলের বাবা নামাজ পড়ে একটু রেস্ট নিল। প্রায় পৌনে তিনটার দিকে খেতে বসলো। এই যে সারা মানে সাইদুলের বাবা খেয়ে নিতেছে ভাত। দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আর ভিডিওটা অন করা হয় না, তারপরে মাগরিবের সময় অন করলাম। এখন তো আজান দিয়ে দেবে একটু পরে মাগরিবের আজান। আমি কাঁঠাল, আম আর ছোলা ভুনা নিয়েছি, সাথে একটা কলা নিয়েছি, পানি নিয়েছি। আমি যেহেতু রোজা রেখেছি একটু পরেই আজান দিয়ে দেবে, আমি ইফতারি করব। আজান দিয়ে দিল, ইফতারিটা করে নিলাম। আমি একাই ইফতারি করলাম, মেয়েদের ডাক দিলাম, ওরা এখন খাবে না, বলতেছে খাবো না, তুমি খাও, ইফতারিটা করো। আমি তো ইফতারি করার পর নামাজ পড়লাম। আর এদিকে ইবাদের ঘরে থেকে লাচ্ছি সেমাই দিয়ে গেল, একটু খেলাম, বেশি খেলাম না, কারণ মিষ্টি আমি নামাজ পড়ে অজুফা পড়ে তারপরে ভাত খাবো, এই জন্য আর খেলাম না। তারপরে প্রায় আটটা বাজে ভাত খেতে বসলাম, সব কিছু গুছিয়ে। ভাত আর তরকারি ওভেনে একটু গরম করে নিয়েছিলাম। প্রথমে কাচকি মাছ দিয়ে খেয়ে নিলাম, তারপরে কাঁচকলা তরকারি নিয়েছি, আর সাথে একটু ঝাল ঝাল আমের আচার, বোম্বাই মরিচের আচার নিয়েছি। একটু ভালোই লাগতেছে আচার দিয়ে ভাত খেতে। আর সাথে ওই যে কাঁচকলার বোড়ার মুগ ডাল, মানে মুগ ডাল আর মসুরির ডালের তরকারিটা নিয়েছি। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল, কিন্তু আমি একাই খেলাম, আর কেউ খায়নি, সাইদুল বাবাও খায়নি, সারামণি ওরা তো কেউই ধরেনি, আমি একাই খেলাম। আমার কাছে ভালোই লেগেছে।
আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।